কোন মৃত মানুষের প্রশংসা করা তিন দিনের উপরে যাইজ নেই ভালো করে শোনেন আমি বানিয়ে বলছি যত আপন হোক মারা গেলে তিন দিনের পরে আপনি আর শোক পালন করতে পারবেন না তিন দিন পরে শোক পালন করা যায়জ নেই কারো কেউ মারা গেলে হ্যাঁ বিধবা মহিলা স্বামী মারা গেলে সর্বোচ্চ তিন মাস দশ দিন বিবাহ ছাড়া থাকতে পারবে আত্মীয় হয় গোপালগঞ্জের ওই লোক হয়ে গেল তাহলে হাদিস কেটে বাদ দিয়ে দিন আমি তো গোপন করলে আমার সমস্যা হবে কেমন আমার জব কেটে দেবে কথা বলুন আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি যে তো ইবাদত একদিন দুই দিন পাঁচ দিন না ওয়া আব্দ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকা আল ইয়াকিন সূরা হিজরের 99 নাম্বার আয়াত 14 নাম্বার পারার 5 6 নাম্বার পেজটার 4 5 নাম্বার লাইনে আছে আল্লাহ বলেন ইবাদত করবা দুই দিন পাঁচ দিন না যতদিন মরণ না আসে ততদিন এটা যেটা ইবাদতের কথা বলছি শোক পালন করা জায়েজ নেই তিন দিনের উপরে এদনে ইমাম হোসাইন মারা যাওয়ার পরে আজো যারা শোক পালন ছাড়েন না আপনি ইসলামে নেই এটা একটা বেদাত এই কথা বলেন না কেন আপনার मोहब्बत ইমাম হোসাইনের প্রতি এত বেশি যে হাই হোসেন হাই হোসেন করে পিঠে সামলা তুলে ফেলছেন ওনার তো আরেকটা ভাই ছিল হাসান উনি মারা গেছে পুরাটা বাট পারি এটা ইমাম হোসাইনকে কে নিয়ে যদি এই মানুষগুলো আবেগ দেখি এরা বাট পারের পর্যায়ে পড়ে পৃথিবীতে ইমাম হোসাইনের পর আর কে এত দামি থাকতে পারে যে তার জন্য আপনাকে বছরে বছরে মাসে মাসে দিনে দিনে শোক পালন করা লাগবে এটা ইসলাম না ইসলামের ভেতরে নতুন করে আপনি এটা সংযোজন করেছেন আপনি বেদাত পন্থী নবীজি জানিয়েছেন কেউ যদি বেদাত আরম্ভ করে না অথচ মনে করে পালন করতে বলে ওই লোকটাকে সালাম দেওয়া পর্যন্ত নেই কত কঠিন কথা দেখেছেন যারা বেদাত আবিষ্কার করে তাদের সালাম দেওয়া নেই। অথচ এমন হাতিস আমি কোনো দিন পড়িনি পায়নি যে নামাজ পড়ে না তারে সালাম দেওয়া যাবে না পেয়েছেন কেউ পেয়েছেন নেই রোজা রাখে না তারা সালাম দেওয়া যাবে না আমি পাইনি কিন্তু ইসলামের ভেতরে নতুন করে কিছু ঢুকিয়ে কেউ করে পালন করে তারে সালাম দেওয়া যায় আটচল্লিশ হাজার দরবারে এই জন্যে শিরিক যখন এই দেশ থেকে বিদায় নিচ্ছে আল্লাহ রাবুল আলমিনের রহমত এ দেশে বৃষ্টির মত নাজিল হবে ইনশা আল্লাহ

এইটা আমি একদিন গিয়েছিলাম কিভাবে শিরিক চলছে করান দিয়ে হাদিস দিয়ে বললে বাংলাদেশে আটচল্লিশ হাজারের মাজার একটাও টিকবে না